আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় এবং আমরা আজকে চলে যাব ইনানি বিচের দিকে, কারণ ওইখানেই তো যেতে যেতে দেখা যায় আশেপাশের বিভিন্ন রকমের পাহাড় এবং ঠিক আরেকটা পাশে
হ ভাই, পাহাড় তো আমরা দেখতাছি, অনেক বড় বড় পাহাড়, দুইটা পাহাড়, আরো অনেক সাথে পাহাড় আছে, অনেকগুলো পাহাড় দেখতাছি, খুব বড় বড় পাহাড় দেখতাছি আমরা সবাই মিলে। আমি তো রাজের বউকে নিয়ে এগুলো কথা বলতাছি, রাজের বউ না জানি আমাকে নিয়ে কি কথা বলে।
রাজাকে এইভাবে বলতিছো, রাজার বউ এত ফেরেশতা না, ঠিক আছে? এক ভরে দিবে রাজার বউ, ভরে দিবে রাজার।
আপামনির কাছে ওটা না থাকার কারণে আপামনি বলে দেয়। আমার তো মনে হয় আপামনি কলকাতা থেকে ওটা লাগায় নিয়ে আসছে। আর রাজ এখানে কি বলে? আমি এস আবদুল্লাহ, হ্যাঁ আমি আবদুল্লাহ।
স্পিড অনেকটা পরিমাণ এন্টারটেইনমেন্টের মাধ্যমে আমাদের সবাইকে এন্টারটেইনমেন্ট দিয়ে থাকে। তো যেহেতু আলিশা এখানে অনেক পরিমাণ ফাইজলামি করতেছিল অথবা বলতে পারেন দুষ্টুমি করতেছিল, তাই সবার কাছে প্রচন্ড পরিমাণে ভালোই লাগতেছিল।
আচ্ছা গাইস, এখানে আপনারা কয়টা বাচ্চা দেখতাছেন? আমি তো দুইটা বাচ্চা দেখতাছি, তা আপনারা কমেন্ট করে জানাই দিন কয়টা বাচ্চা দেখতাছেন।
মানে
খালাম্মা, পার্থক্যটা হলো দুজনেই ফুল প্যান্ট পরে না, আরেকজনের বড় বড় আছে। কিরে ভাই, এটা তোর বউ না তোর বাসার কাজের লোক? আগে তো দেখতাম এক বেলা খাওয়াইতে তিন বেলা নাচাইতে, এখন কি এগুলো সাইড দিছস নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিরে ভাই, তোর বউটা হলো প্রেগনেন্ট, তুই বউ এসে লাইভে এসে আবল তাবল বলে, এখন শুধু তোর বউটা নিয়ে বিউ ব্যবসা করা শুরু করে দিছস নাকি লাইভে এসে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আরে ভাই, একটু স্লো মোশনে দেখা, আর না পারলে কাপড় খুলে দেখা, আর না পারলে সবকিছু একখানে করে দেখা, কিন্তু ভাই লিঙ্ক বাইর করিস না। বাই the way বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরোটাই ফানি করে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ।